গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 25শে ডিসেম্বর, যিশু বাবার জন্মদিন, বড়দিন। 90% লোক ঘুরতে বেরিয়ে গেছে আর অন্যান্য লোকেরা পিকনিক করছে, কিন্তু আমি আজকের দিনটা ঘরে বসে রেঁধে বেড়ে সেলিব্রেট করব। আর সবচেয়ে খতরনাক কথা কি জানেন, গতকাল বড়ি দিয়েছি আর আজ সকাল থেকে পুরো মেঘলা। ঘুম থেকে উঠে মন খারাপ করে বসেছিলাম যে কি গো, আমি যখনই বড়ি দিই কিংবা আমলকি কাটি রোদ্দুর উধাও হয়ে যায় কেন? এই বড়িগুলো শুকিয়ে যাবে, ছোট ছোট করে দিয়েছি, এগুলো বড় বড় করে দিয়েছি, তো এটা নিয়েই চিন্তা। বাবা শুকায়নি গো। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত অনেকের স্কুল, কলেজ, অফিস, কাচারি টানা ছুটি থাকে, আর এই ছুটিতে দূর দূরান্তে ঘুরতে চলে যায়। কিন্তু আমাদের ঘরের লোক ব্যবসাদার, এদের কখন কাজ আছে, কখন কাজ কম, কখন কাজ বেশি, এরা নিজেরাই বোঝে না। তা ঘুরতে নিয়ে যাবে কি? আজকেও সকাল থেকে ফোনে ফোনে কাজের কথা হচ্ছে, নাহলে তো এই সামনে ব্যান্ডেল চার্চ রয়েছে, আরও অনেক ঘোরার জায়গা রয়েছে, 2-1 ঘন্টার মধ্যে যাওয়া যায়, আবার 3-4 ঘন্টা ওইখানে কাটিয়ে বাড়িতে চলে আসা যায়। মানে সকালে বেরোলাম, সন্ধ্যের পরেই চলে আসতে পারলাম। কাজের মানুষ বাবা, হ্যাঁ, এ কি নতুন বউ? সমস্ত কাজ ফেলে বউ নিয়ে ঘুরতে যাবে? পুরনো বউ ঘুরতে না নিয়ে গেলেও ঘরে থাকবে, আর নিয়ে গেলেও প্রশংসা করবে না, এরা ভাবে। চলুন, তবে মন খারাপ লাগছে যে সেটা বলবো না। আমার পুপুটা যদি ওর বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারতো তাহলে ভালো হতো। আজকে ওর টিউশন ছিল, এখন ফোন করে বললো যে কোনো বন্ধু পড়তে যাবে না, 25শে ডিসেম্বর, সবাই সবার মতো ঘুরতে বেরিয়ে গেছে, পড়াশোনা বাদ। সেখানে বলছি মা যাবে কোথাও? আমি কোথায় যাবো বলতো আমি আর তুই? আমাদের বাড়ির সামনে একটা খাদ্য মেলা বসেছে ওই জগন্নাথ বাড়ির মাঠে, দেখি সন্ধ্যের দিকে সময় হলে মা মেয়েতে হাঁটতে হাঁটতে ওইখানে যাব, রাতের খাবারটা খেয়ে ইন্দ্রর খাবার নিয়ে বাড়ি চলে আসবো। এই যে এই এতগুলো পরিকল্পনা করে রাখলাম, ব্যাস যখন যে জিনিস নিয়ে পরিকল্পনা করে রাখি তার মধ্যেই গরম জল, বুঝেছেন? আমার কপালটাও খারাপ, পরিকল্পনা করে কোনো কাজ করতে পারি না। হঠাৎ করে যদি কিছু ঘটে তো সেটা একদম লটারি। অনেকেরই আছে এরকম, তাই না? আজকে সকাল থেকে যিশু বাবাকে ডেকে যাচ্ছি, ঠাকুর বড়ির গায়ে একটু রোদ দিয়ে দাও, এগুলো যদি নষ্ট হয় না এই কষ্ট কোথাও রাখতে পারবো না। ইন্দ্র মর্নিং ওয়াকে গেছিল, ফেরার পথে মাছ নিয়ে এসছে। কালকে বলেছিলাম যদি মাছ খেতে চাও তো নিয়ে আসবে।
তা 3 টুকরো কাটাপোনা মাছ নিয়ে এসছে, সেগুলোকে ধুয়ে পাকলিয়ে স্নান ধান সারলাম। স্নানের পরে মাছ ধোয়ার কথা বললে না গায়ে জ্বর আসে। আজকে এক ফোঁটাও শীত নেই। স্নানের পরে দেখুন চাদর বাদর কিছুই নিতে হলো না। 25শে ডিসেম্বরে কনকনে ঠান্ডা পড়বে, মানুষজন সাদা লাল সোয়েটার পরে যিশু বাবার গলিতে যাবে, তবে না পুরো ওয়েদার চেঞ্জ। আমাদের ছোটোবেলাতে তো সেরকমই হতো। হ্যাঁ, 25শে ডিসেম্বর মানেই কি ঠান্ডা, ঠিক বলছি তো নাকি? এই গত কয়েক বছর টানা এইরকম ওয়েদার দেখতে দেখতে ছোটোবেলায় কীরকম পরিবেশ দেখেছিলাম, কীরকম ওয়েদার দেখেছিলাম, সব গুলিয়ে গেছে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আমার পুপুর অনেক ছোটোবেলার একটা ক্রিসমাস ট্রি রয়েছে, সেটা 3 দিন ধরে বলছে মা চলো নাবাই সাজাই। সে সময় পাচ্ছে না, নাহলে পরে এনার্জি পাচ্ছে না। কিন্তু আজকে যিশু বাবার জন্মদিন, ওটা আজ না নামাতে পারলে
কি একটা ধরেছে।
আর স্যান্টা বুড়ো আসবে না। ও না, ও সকাল থেকে খুব দুষ্টামি করছে রে। ভাঁজ করা জামা কাপড়গুলো সব এলোমেলো করে, আমি এমনিই কাজের তাল পাই না, তারপরে ও যদি এরকম, ও মা, রুটি না ফুললেও কোনো ব্যাপার নেই জানেন তো, গরম জল দিয়ে ধুয়ে দেবো, নরম হয়ে যাবে। হয়ে গেছে, এবারে চা বসাই। হ্যাঁ, রুটির সঙ্গে তরকারি লাগবে না, সকালের খাওয়া তো, একটু মিষ্টি দিয়ে দিলেই হয়ে যাবে। কালকে রাতে আমি একটু খেয়েছি, ইন্দ্রর জন্য রেখেছি। পুপুকে সাধলাম, বলে খাবো না। ঠিক আছে, তুমি না খেলেই লটারি, তোমার ভাগেরটাও আমি খাবো। এই মিষ্টিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা কি বলে বলুন তো? এই দেখুন, পায়েস পায়েস টাইপের, ওই দুধের সর কেটে পায়েস বানালে যেমন হয় সেই রকম। মিষ্টির নাম জানি না। ঘড়ির কাঁটা 12:30টার ঘরে, এরপরে যদি রোদ ওঠে তো কতক্ষণের জন্য থাকবে? 1:30, 1:45, তাতে কি বড়ি শোকাবে? মনে মনে প্রতিজ্ঞা করছি আর কোনো দিন বড়ি দেওয়ার নাম করব না। যদিও দিই তো গরমকালে, রোদের ঠেলায় যখন মানুষ ঘর থেকে বাইরে বেরোতে পারবে না, তখন আমি ঘরে বসে বড়ি দেবো। এই প্রত্যেক বছরে একই কাণ্ড, একই কাণ্ড, তাও আমার শিক্ষা হচ্ছে না।
বড়ির ডাল বাটতে গিয়ে মিক্সি খারাপ হয়ে যায়, বড়ি দেওয়ার পরে মেঘলা। ভাল লাগছে না গো, ভাল লাগছে না, সমস্ত খাটনি বৃথা চলে যাবে এই চিন্তাতেই মাথা পাগলা পাগলা হয়ে যাচ্ছে। ইন্দ্র 3 টুকরো মাছ এনেছিল, 2 টুকরো রান্না করলাম আর একটা এত বড় টুকরো তুলে রেখেছি, পরের দিন ওইটাকে ভাগ করে ইন্দ্রকে রেঁধে দেবো। পুকুকে জিজ্ঞাসা করলাম মাছ খাবি তো? বলে না মা, আমারও আষ্টে গন্ধ লাগছে। কি ভাবি বলুন তো, আমার কারণে ঘরের সবার মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে, সেই জন্য মাঝে মধ্যে ওদের অফার করি যে মাছ খেতে ইচ্ছা হলে বলবে, কিন্তু তোমাদের জন্য বানিয়ে দেবো। তা পুপু খাবে না মাছ, শুনেছেন তো? আমি কি বলছি না বলছি আমার এখন মাথা ঠিক নেই এই মেঘলা আকাশ দেখে। একবার গেছিলাম বড়িগুলো তুলতে, তারপরে ভাবলাম না রান্নাবান্না সেরে তারপরে নিয়ে আসবো। আমার আর পুপুর জন্য রান্না করবো মাশরুম। ইন্দ্র মাশরুম খায় না, মাশরুম নাকি ব্যাঙের ছাতা, ব্যাঙ খুব কায়দা করে মাশরুম বানায়, সেই জন্য উনি খান না, আমি আর পুপু খাবো। মাশরুমটাকে কেটে অল্প একটু লবণ আর আটা দিয়ে ভিজিয়ে রেখেছি। আটা লবণ দিয়ে মাশরুম ভিজিয়ে রাখবেন কিছুক্ষণের জন্য, মাশরুমের গায়ে যে ওই কাঠের গুঁড়ো আর যা আবর্জনা লেগে থাকে সেটা বেরিয়ে যাবে, ঠিক আছে বললাম? আর কাঁচা টমেটো অনেকদিন আগে এনেছিল, সেটা দিয়ে একটা পদ বানাবো। এই পদটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তো বাজার ভর্তি কাঁচা টমেটো। মন খারাপ হয়ে যাচ্ছে গো। যে কোনো উৎসব অনুষ্ঠানের দিন বাইরে বেরোতে পারি বা না পারি, আকাশটা ঝলমলে থাকলেই ঘরে বসে শান্তি। ভুতুড়ে ওয়েদার, আর কি বলবো। এবারে আপনারাও রেগে যাবেন, কি এক কথা বলে যাচ্ছে সকাল থেকে, মেঘলা আকাশ, মন ভালো লাগছে না। সত্যি গো মন ভালো লাগছে না। আর ওই বড়ির চিন্তাটা মাথায় রয়েছে তো, যেই চিন্তা মাথার মধ্যে থাকে সেটা নিয়ে আমি বার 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 বকতেই থাকি। আগে এটা ছিল না গো, ইদানিং হয়েছে। আমার যে বয়স হচ্ছে তার প্রমাণ এক কথা বারবার বলা। শরীরের বয়সের থেকে মনের বয়স খুব ঝামেলার, নিজের জন্য আর সঙ্গে যারা থাকে তাদের জন্য। বারবার ঘ্যান ঘ্যান করছি, আমার কুকুরও ভালো লাগছে না। বলছিল চলো মা ঘুরে আসি, আমি ধুর কাল রাতে বলে রাখলি না, এখন হঠাৎ করে ঘুরতে। ও ক্রিসমাস ট্রিটা তো বের করবো, কখন বের করবো? হ্যাঁ যিশু বাবা কখন আসবে? এখানে কাঁচা টমেটোটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি, কয়েকটা লাল কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ। হাতে যদি সময় থাকে তাহলে আধা ঘন্টা যাবত এই মশলাপাতি মাখিয়ে টমেটোটাকে ফেলে রাখবেন, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই মজে যাবে। গায়ে সোয়েটার পাতি রাখা যাচ্ছে না, এ কেমন শীতকাল। হ্যাঁ একটুখানি জিরের গুঁড়োও দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো।
অল্প একটু কাঁচা তেল, এই সমস্ত দিয়ে ভালো করে চটকে পটকে মাখতে হবে, যাতে প্রত্যেকটা টুকরোর গায়ে মশলাপাতি লাগে। মশলাপাতি মাখানো হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা। চড়বড় করে আসলে থেতো করা রসুন 4 থেকে 5 টুকরো দিয়েছি। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে মশলা মাখানো কাঁচা টমেটো এর মধ্যে দিয়ে দেবো। এবারে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। আর এই তো বন্ধু, 5 থেকে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করার পরে টমেটো পুরো গলে গেছে, সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। লবণ মিষ্টি চেখে নিয়েছি, একদম ঠিকঠাক। নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে ভাণ্ডর মধ্যে বেড়ে নিলেই হয়ে যাবে টমেটোর, কি বলবো এটার নাম আমি যে কি দেবো বুঝে উঠতে পারি না, টমেটোর ভর্তা। শীতকালে বাজার ভর্তি কাঁচা টমেটো রয়েছে, টাটকা টাটকা এনে এইভাবে রান্না করে গরম ভাতের সঙ্গে মেখে খাবেন আর আমার নাম করবেন, মামন তুমি কি রান্না শেখালে। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, কাঁপুনি উঠে গেছে আমার মেয়েটার। ও যে স্নান করেছে এটাই অনেক। ইন্দ্র বাড়ি চলে এসছে, ঘড়ির কাঁটা 2:30-এর ঘরে। আজকে 25শে ডিসেম্বর, সরকারি ছুটি, ব্যাংক অফিস বন্ধ, তাই ওনার কাজকর্ম সেরকম ছিল না, বাড়ি চলে এসছে। এই হলো ইন্দ্রর জন্য কাটাপোনা মাছের ঝোল, বড়ি দিলে ভালো হতো, ফুলকপি আর আলু দিয়ে বানিয়ে রাখলাম। আর এই হলো মাশরুম আলুর তরকারি, একদম শুকনো শুকনো। আমার আর পুপুর ঝোল লাগে না, আমরা শুকনো তরকারি পাতি দিয়েই ভাত মেখে খেতে ভালোবাসি। আর এই হলো কাঁচা টমেটোর ভর্তা। ইন্দ্র কবে এনেছে এই টমেটো, এত সবজিপাতির ভিড়ে এ তলানিতে চলে গেছিল, আজকে খুঁজে পেয়েছি, রান্না করলাম। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7টা। পুপু বিকেলের পরে এই ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে, এটা দেখে বড়দিন ব্যাপারটা মনের মধ্যে ফিল করতে পারছি। তারপরে মা মেয়েতে বসেছিলাম, পুপুর তো হাঁটু কোমর ব্যথা, সেই জন্য ও বেরোতে পারবে না। আর ইন্দ্র আমাকে জিজ্ঞাসা করেছিল, চলো মামন কোথা থেকে ঘুরে আসি। আমি কোথাও বলতে কোথায়, কেন রাইফেল ক্লাব? আমার তখন মাথাটা গরম হয়ে গেল, হ্যাঁ এই উৎসব পার্বণের দিনে বউকে নিয়ে ঘুরতে যাবে রাইফেল ক্লাব, না হলে খেলার মাঠ, আমি যাব না, যাও তো। এই বলার পরে সে বেরিয়ে গেল। ততক্ষণে পুপুর বন্ধুরা পুপুকে ফোন করেছে, চল খাদ্য মেলায় যাবি? আমি বললাম তুই চলে যা, আমার আর বেরোতে ইচ্ছা করছে না। যদি 7:30টার পরে মনে হয় তো সামনে প্লাস্টিকের বাসনপত্রের দোকানে যাব, একখানা ওই ঝাঁকি কিনে নিয়ে আসবো, ব্যাস ওটাই আমার ঘোরা। আবার ইন্দ্র কিছুক্ষণ বাদে ফোন করেছিল, তোর মাকে বল কোথায় ঘুরতে যেতে চায়, সেখানেই নিয়ে যাব। আসলে আজ সরকারি ছুটি তো, সাব ডিভিশনের ক্লাবে গেছিলো, সেখানেও মনে হয় লোকজন আসেনি, তখন বইয়ের কথা মনে পড়েছে। এই তো এত তাড়াতাড়ি বাড়ি ফিরে গেলে তো একা একা লাগবে। কতবার বলগুলোকে কামড়ে নিতে গেল, দুই তিনবার বকা দিয়েছি, তারপরে বুঝলো যে এগুলো যিশু বাবার জিনিস, নিলে পাপ দেবে যিশু বাবা, তারপরে আর ছইনি। স্যান্টা দাদুকে কতবার নিয়ে গেল, ওই দেখো না, দাড়ি ধরে মারো টান, টানতে টানতে নিয়ে চলে গেছিল। এই তো গেট। 10 টাকা করে। ও
Lovely atmosphere, really Serampore, we love you. এরপর যাকে মঞ্চে ডাকবো, a very own, very talented Sumita Sumi. পুরো
বাঙালি রাক্ষস বাঙালি, খাদ্যরসিক বাঙালি মানে রাক্ষস বাঙালি।
না প্রভু না, একটা ভেজ দিন আমাকে। এই দেখুন এখানে বাঁশ বিরিয়ানি। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আপনার বড় ফ্যান, অনেক বড়, আমাদের সবাই।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ ধন্যবাদ। আমরা ফিশ ফ্রাই খাবো।
মাহেশের জগন্নাথ মন্দিরের সম্পাদকের হাত থেকে আর টোকেন অফ লাভ আমার কলিগ, আমার সহচর অমিতাভ দাশগুপ্তের হাতে তুলে দিচ্ছে চলো খাইয়ের পক্ষ থেকে টোকেন অফ লাভ।
কুকু আমাকে বারবার বলেছিল, মা আমার জন্য কোনো খাবার আনবে না, আমিও তো যাচ্ছি, কিছু না কিছু খেয়ে আসবো। তারপরে শরীরটাও ভালো না, তবুও নিলাম। না নিয়ে গেলে কি ভাবে বলুন তো, মা বাবা গেছে ওখানে গিয়ে আমার কথা মনে রাখেনি, বুঝলেন? শুধু ফিশ ফ্রাই খেয়েছি আর যা যা নেওয়ার ওই যে হাতে করে নিয়ে বয়ে এখন বাড়ি যাবো। ও মা গো, চলুন, গাড়ি রেখেছি সেই ওই মন্দিরে। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? পাবেন না।
আমাদের সঙ্গে রয়েছে সম্পাদক জগন্নাথ মন্দির কমিটির মাহেশ।
জোরে জোরে বক্স বাজছে, মাইক বাজছে।
ধরো চাদর ঠিক করবে গাড়ির মনে।
ধরছি বাবা, দেখো দেখো পড়ে না যেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও চলো। আমার প্রভু আর বইতে পারছে না গো, খাবারের থলে আর বইতে পারছে না। এবারে নিয়ে আসবে তো। ইন্দ্র খাদ্য মেলাতে ঢুকেই আগে জলের বোতল কিনেছে, মানে কত খাওয়া দাওয়া করবে, গলায় আটকালেই তো জল লাগবে না।
আর বাম্বু নিয়ে এসেছি।
বাম্বু বিরিয়ানি এনেছে। প্রথমে দাদা বৌদির বিরিয়ানির ওইখান থেকে আলু বিরিয়ানি, মাটন বিরিয়ানি কেনা হয়ে গেছে। ইন্দ্র দেখি এই বাম্বু বিরিয়ানির দিকে তাকিয়ে রয়েছে। আমি বললাম তোমার খাওয়ার ইচ্ছা হয়েছে? বলে না না, নেওয়া তো হয়ে গেছে, থাক পরে খাবো। আমি পরে পাবে কোথায়? আমাদের শ্রীরামপুরে না এই বাম্বু বিরিয়ানি বিক্রি হয় না। না, জোম্যাটোতে অর্ডার দিলে নিশ্চয়ই পাওয়া যাবে, কিন্তু আমরা যখন অর্ডার দিয়ে খাই ইন্দ্র বাড়িতে থাকে না। এই হলো বাম্বু বিরিয়ানি, ফার্স্ট টাইম খাওয়া হবে। ইন্দ্র দুই রকমের আচার এনেছে, একটা কবিরাজি আচার আর একটা আমের আচার। এখানে রয়েছে কুল্লার পিৎজা, পুপুর জন্য এনেছি, নাহলে বলবে বাবা বলেছি আনতে হবে না বলে কিছুই আনোনি। এই যে দাদা বৌদির বিরিয়ানি। আর বললাম কোথায় গেল বলেন দেখি, এই মরেছে। এই যে আদা, আমলকি, লেবু সমস্ত মিশিয়ে একখানা আচার, সেই জন্য এটার নাম কবিরাজি আচার। আর এই হলো আমের আচার, দারুণ স্বাদ। একটু টেস্ট করতে দিয়েছিল, দেখুন আচারের কথা বলছি আর জিভ দিয়ে জল আসছে। যিশু বাবার জন্মদিন বেশ ভালোই কাটলো। আমি মেলাতে ফোন নিয়ে ভিডিও করছি, ইন্দ্র বলছে লোকজন খাওন দাওন সব দেখানো হয়ে গেছে তো, এবারে ফোনটা ব্যাগে ভরো, কারণ তার আগেই মাইকে অ্যানাউন্স করলো একজনের ফোন চুরি হয়ে গেছে। ভয় পেয়ে গেছে, যদি টাকা পয়সা কোনো কিছু আমার ব্যাগ থেকে উড়ে যায়, সেই ঘ্যান ঘ্যানানি শুনতে শুনতে ইন্দ্র আর বিরিয়ানি হজম হবে না। সেই কারণে সাবধান করলাম, বেরোনোর মুখে একটুখানি ভিডিও করলাম। মানে দাঁড়ানো যাচ্ছে না, এত ভিড়, এত ভিড়। ভোজন রসিক বাঙালি খাওন দাওন দেখে পুরো রাক্ষসের মতন করছে, সব খাচ্ছে, সবাই সব খাচ্ছে। আমি তো বাবা এত খেতে পারি না। ওই বললাম ফিশ ফ্রাই খেয়েছি, ফিশ ফিঙ্গার আনবো বললাম, ইন্দ্র বলে দূর, বাড়ি নিয়ে গিয়ে নষ্ট করে লাভ নেই। তো চলুন বন্ধু, হ্যাঁ আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ফুপুকে ফোন করেছিলাম, ফুপু খাদ্য মেলা ঘুরে ঠুরে, মানে আমরা যাওয়ার আগে ওর ঘোরাফেরা হয়ে গেছে, তারপরে সবাই মিলে এই চায়ের দোকানে বসে চা খাচ্ছে।
বললাম আয় আমরা চলে এসেছি, বলে হ্যাঁ যাও যাচ্ছি। চলুন হ্যাঁ, টাটা, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আমার এই জায়গাটা খুব এলোমেলো লাগছে না? এই সিলিন্ডারটা ভেতরে ঢোকাতে হবে, কার্টুনটা ফেলতে হবে। সুভাষদা 4-5 দিন ধরে আসছে না, সেই কারণে ফেললে মানে কুকুরে ছিঁড়ে বুড়ে একাকার করবে। ঘরেই রেখেছি। ওখানে কুকুর জিন্সের প্যান্ট, সেদিন বৃষ্টি হচ্ছিল, এই লুল্লুরিটা পরে যেতে না করলাম যে কাদামাটি মেখে যাবে, না এটাই পরবো এটাই পরবো।